গালে তোমার কিস করে করব তোমায় আদর, তুমি আমার ভালোবাসা, তুমি আমার প্রেম সাগর। জীবনে এগিয়ে যাব, চাই না কারো সং, বিপদে পড়লে সবাই দেখাই আসল রং। তোমায় আমি সোনা করেছি কত কল, তোমায় ভালোবেসে দুঃখই পেয়েছি ফল। তুমি না থাকলে থাকবে না ভালোবাসার অস্তিত্ব, তোমার জন্যই বদলে নিয়েছি আমি আমার ব্যক্তিত্ব। নীল নীল আকাশের মাঝে খুঁজে বেড়াই তোমায়, মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখেই মন তোমাকে চাই। প্রেমের আসর শেষ হয়েছে, করব সব নতুন করে শুরু। তোমার সাথে ঝগড়া করলে বুকটা করে দুরু দুরু। তোমার অবহেলা করায় আমায় করে দিচ্ছে শেষ। ব্রেকআপ করে চলে গেলে ভালোই থাকবো আমি বেশ। তোমায় আমি ভালোবেসে করিনি কোনো আশা, আশা যদি রাখতাম বুকে লাগতো খুব ব্যথা। তোমার দেওয়া গিফটগুলো দিয়েছি সব জ্বালিয়ে, তুমি আমার লাইফ থেকে গেলে হারিয়ে। কষ্টই ফেটে যায় বুক যখন ভাবি তুমি হয়েছ অন্যের, আমায় ভালোবাসার প্রমিস করে হয়ে গেলে পরের। আজ খুব দুঃখ লাগছে তোমার এই ব্যবহারের জন্য, তুমি আমায় কষ্ট দিচ্ছ আমার হৃদয় ভাঙার জন্য। শান্তি চাই আমার, একটু খুশিতে থাকতে চাই। আমার জীবনে মনে হয় একটুও খুশি নাই। সরিয়ে দিয়েছি আমি তোমার ছবি হৃদয় থেকে, আমার এই মন তোমায় নিয়েই ভাবে। যাব দুজনে একসাথে কোনো দূর জগতে, তুমি আমি হাঁটবো একই পথে। পথের সাথী তুমি, তুমি খুব দামি, সঙ্গে আমার থাকলে থাকবে না কোনো কমি। আগে তোমার ভালোবাসা ছিল একটু আলাদা, তোমায় ভালোবেসে বুঝতে পারছি তোমার মন সাদা।